আমাদের পিলখানায় কোনো রকমের বিদ্রোহ হয় নাই, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এই পার্শ্ববর্তী দেশ ভারতের চক্রান্তে শেখ হাসিনার দ্বারায় এই কার্যক্রমগুলো চালিয়ে এসে যাতে আমরা আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করা হয় এবং বিডিআর বাহিনীকে ধ্বংস করা হয়। আর সেই লক্ষ্যে বিডিআরের নাম পরিবর্তন করে বিজিবি নাম দেওয়া হয়েছে। আমরা পুনরায় আমাদের বিডিআরের নাম ফেরত চাই, যাতে আমাদের মনোবল এবং বাংলাদেশের মনোবল অটুট থাকে। অনেক আলামত আছে, যেমন হিন্দিতে কথা বলতো, তারপরে আমরা সিলিং পেয়েছি, বাইনোকুলার পেয়েছি, যে বাইনোকুলার এবং সিলিং আমাদের বিডিআরে কখনোই ব্যবহার করা হয় নাই। সেনাবাহিনী তো মানে বাংলাদেশের কোনো বাহিনীতে এই সিলিং এবং বাইনোকুলার ব্যবহার হয় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেটা সেনা যারা তদন্ত করছে সেনাবাহিনীর থেকে তারা এই জিনিসগুলো প্রকাশ করছিল।
আমাদের আশেপাশে যে সকল বিডিআর ভাইরা আছেন, আপনারা আমাদের অবস্থা প্রতিনিধি দল ওনারা স্মারকলিপি নিয়ে গিয়েছে, আমাদের দাবিগুলো নিয়ে গিয়েছে, ওনারা আসলে আবার আমাদের সাথে একত্রিত হবে।
এটা হলো বর্ডার গার্ড বাহিনী নাম রেখেছে শেখ হাসিনা। আর আমাদের ছিল তখন ছিল হলো বাংলাদেশ রাইফেলস।
আমি একটি কথা বলতে চাই,
এই বাংলাদেশ রাইফেলস এবং বিজিবির মধ্যে অনেক পার্থক্য আছে।
বাবা তার জীবন এখন কেমন?
এখন তো শেখ হাসিনার আমলে তো আমাদেরকে কোনো আর্মস ছাড়া আমাদেরকে ডিউটি করাইছিল, যাতে বিএসএফ আমাদের বাংলাদেশের নিরীহ মানুষকে গুলি করে হত্যা করলেও আমরা প্রতিবাদ করতে পারিনি, আমার বিজিবির লোকেরা পারে নাই।
মাঝখানে দেয়াল, বাবা ছেলেকে কোলে নিতে পারে না, বুকে জড়িয়ে ধরতে পারে না। যে সকল বাবারা, যে সকল বিডিআররা আজকে জেলে, তারা কি কখনো একদিন তাদের এই সন্তানদেরকে বুকে নিতে পারছে?
আর যখন বিডিআর ছিল, আমাদের একজন বিডিআরকে দেখলেই বিএসএফের লোক ন্যূনতম হলো 5 কিলোমিটার দূরে থাকতো।
যারা আজকে জেলে তারা তাদের এই দেশে এখন স্বাধীনতা এসেছে নতুন করে।
আমাদের এই বড়াইবাড়ির যুদ্ধে তখন 8 জন বিডিআর সদস্য ছিল।
এখন যদি আমরা নিরপরাধ হয়ে আমাদের ভাই বিডিআর যারা জেলে আছে তারা তাদের সন্তানদের কাছে ফিরে আসতে না পারে, তাহলে কবে আসবে?
এটার মূল রহস্য হলো পাদুয়া ক্যাম্প। পাদুয়া ক্যাম্প আমরা দেশ স্বাধীনের পরের থেকে দখল করতে চেয়েছিলাম। আমরা অনেক চেষ্টার পরে আমরা পাদুয়া ক্যাম্প দখল করি।
কেউ কি জানেন যে বাবার জন্য সন্তানের কত দরদ থাকে আর সন্তানের জন্য বাবার কত দরদ থাকে?
এই শেখ হাসিনা এই পাদুয়া ক্যাম্প আবার ভারতকে রিটার্ন ফেরত দেয়। এই পাদুয়া ক্যাম্পের বদলা নিতে যায় বড়াইবাড়ির হত্যাযজ্ঞ করার জন্য আমাদের বিডিআর ক্যাম্পে আক্রমণ করে, কিন্তু সে আক্রমণ তারা সফল হতে পারে না।
আমরা আজকে এতটাই অসহায় হয়ে পড়েছি যে আমরা নিরপরাধ হয়েও জেলবন্দি আছি।
আমাদের 8 জন বিডিআর সদস্যই ওদের প্রায় 400-র উপরেই কমান্ডো বাহিনী, মানে বিএসএফ না হলো ওদের অরিজিনাল সেনাবাহিনীর লোক কমান্ডো, তাদেরকে আমরা প্রতিহত করতে সক্ষম হয়েছি।
বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্নভাবে বিভিন্ন দলের বিভিন্ন লোকদেরকে মুক্তি প্রদান করা হয়েছে। আমাদের জেলবন্দি বিডিআর ভাইদেরকে জামিনও দেওয়া হয় নাই।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমাদের দাবি দাবা নিয়ে, বিডিআরের দাবি দাবা নিয়ে। আমরা আমাদের দাবি দাবা পূরণ না হওয়া পর্যন্ত এখানে আমরা অবস্থান ধর্মঘট করব এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা স্মারকলিপি জমা দেব এবং যতক্ষণ পর্যন্ত আমাদের বিডিআর সদস্যদের মুক্তি দেবে না, আমরা ততক্ষণ পর্যন্ত আমরা এই শহীদ মিনারে অবস্থান ধর্মঘট করব এবং আমাদের দাবি দাবা না মানা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। না, আমাদের চাকরি ফেরত দিতে হবে। আমার চাকরি তখন ছিল 19 বছর 6 মাস। আমি তখন এই বিডিআর মিথ্যা মামলা আমাকে সাজা দেওয়া হয় 3 বছর 6 মাস। আমি 3 বছর 6 মাস জেল খেটে বাড়িতে যাওয়ার পরেও এই ফেসিস্ট সরকারের আমলে আমি শান্তিতে ওখানে থাকতে পারি নাই। আমাকে মিথ্যা মামলা, আবার বিএনপি ট্যাগ লাগাইয়া আমাকে আবারও জেলখানায় আরও 3-4 বার আমাকে নিয়েছে। আমি এই ফেসিস্ট সরকারের বিচার চাই এবং ফাঁসি চাই। শেখ হাসিনা, আমাদের এই বিডিআর সকল ভাইদেরকে মুক্তি দিতে হবে, নির্দোষ বিডিআর ভাইদের।